যদি আপনার মোবাইলটি অন্য কারো কাছে সারাদিনও থাকে আর সে যদি ইমোতে ঢোকার চেষ্টা করে, সে কোনোভাবেই আপনার ইমোতে প্রবেশ করতে পারবে না। চলুন সেটিংসটি কিভাবে অন করতে হয় দেখিয়ে দেই। প্রথমেই আপনি আপনার ইমোতে প্রবেশ করবেন। এখান থেকে আপনার ইমোর প্রোফাইলের উপরে ক্লিক করবেন। এখানে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি অপশনে ক্লিক করবেন। এখন পাসকোড বা পাস লক, এখন পাসকোড লক এটার উপরে ক্লিক করবেন। এখানে নিচের দিকে ইনেবল লেখা আছে, ইনেবলের উপরে ক্লিক করতে হবে। ইনেবল ক্লিক করে এখানে আপনার পছন্দ অনুযায়ী পাসওয়ার্ড দিতে হবে। আপনি যে পাসওয়ার্ড দেবেন সেটাই এখান থেকে নেবে। সাপোজ আমি আমার ইচ্ছা মতো পাসওয়ার্ড দিয়ে দিলাম। এখানে একবার পাসওয়ার্ড দেওয়ার পরে রি এন্টার your passcode, মানে যে পাসকোডটি আমি প্রথমে ব্যবহার করেছি সেম পাসকোডটি আবার পুনরায় ব্যবহার করতে হবে। এখন আমার সেটিংসটি অন হয়ে গেছে। আমার সেটিংসটি অটো লক, এক মিনিট পর পর লক হবে। যখন আমি বের হবো তখন এক মিনিট পর পর বের হবে। কিন্তু আমি চাচ্ছি এভরি টাইম, মানে যখনই বের হয়ে যাবো তখনই আমার এটা লক হয়ে যাবে, এই জন্য আমি এভরি টাইম দিয়ে দিলাম। আপনি চাইলেই পনেরো মিনিট, এক ঘন্টা, পাঁচ ঘন্টা বা ডিসেবল যেটা করতে চান সেটাই করতে পারবেন। আমি এভরি টাইম দিয়ে এখান থেকে বের হয়ে গেলাম। এখন আমি আপনাদেরকে ফিজিক্যালি এটা দেখিয়ে দিই। আমি Imo থেকে বের হয়ে গেলাম। এখন আমি ইমোতে প্রবেশ করব। প্রবেশ করতে গেলেই এখন পাসকোড চাচ্ছে। আমি যে পাসকোডটি ব্যবহার করেছি সেটা এখানে দিলে এখন ওপেন হয়ে গেল। তো আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন।